আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ ব্যাপক দিনে গড়িয়েছে। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ সংবাদ। ইসরায়েলি জাহাজে শহীদ সুলাইমানি ও আবু মাহদির ছবি টানালো ইয়েমেনিরা। এরপর জানাবো ইসরায়েলের যুদ্ধের লক্ষ্য অধরা রয়ে গেছে, হামাস এখনও পূর্ণ শক্তিতে সক্রিয়, মার্কিন গোয়েন্দা তথ্য। জানিয়ে দেব মানব ক্ষয়ক্ষতি নিয়ে বাইডেন প্রশাসনকে চাপ দিচ্ছে ডেমোক্রেটরা গাজায় ইসরায়েলি অভিযানের বিষয়ে। এদিকে রাশিয়ায় গ্যাস টার্মিনালে শক্তিশালী বিস্ফোরণ, সন্দেহ ড্রোন হামলার। জানিয়ে দেব ইসরায়েলের নির্বিচার হামলায় গাজায় প্রাণহানি 25,000 ছাড়িয়েছে। আরও জানিয়ে দেব ইরাকে মার্কিন ঘাঁটিতে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ইসরায়েলি জাহাজে শহীদ সুলাইমানি ও আবু মাহদির ছবি টানাল ইয়েমেনিরা। গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে ইয়েমেনের সামরিক বাহিনী গ্যালাক্সি লিডার নামে যে ইসরায়েলি জাহাজ আটক করেছে তার ডেক থেকে একটি নতুন ভিডিও প্রকাশ করা হয়েছে। জাহাজের ডেকে ইরানের কুদস ফোর্সের সাবেক কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল শহীদ কাসেম সুলাইমানি ও ইরাকের জনপ্রিয় স্বেচ্ছাসেবী সংগঠন হাশদ আশ-শাবির সেকেন্ড ইন কমান্ড শহীদ আবু মাহদি আল মোহান্দেসের ছবি টাঙানো হয়েছে। ছবির ক্যাপশনে আরবিতে লেখা হয়েছে, আপনাদের রক্ত একটি ঝড়। গ্যালাক্সি লিডার নামে 179 মিটার দীর্ঘ একটি গাড়ি বহনকারী কার্গো জাহাজ, এটি তুরস্ক থেকে ভারতে যাচ্ছিল। এ সময় আনসারুল্লাহ হুতি যোদ্ধারা ছোট্ট আকারে স্পিডবোট ও হেলিকপ্টারের মাধ্যমে ইয়েমেনের জাহাজটি আটক করে। পরে জাহাজটি ইয়েমেনের হুদাইদা বন্দরে নিয়ে যাওয়া হয়। ইসরায়েলের যুদ্ধের লক্ষ্য অধরা, হামাস এখনও পূর্ণ শক্তিতে হামলা চালাচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েলে। আমেরিকার কয়েকটি গোয়েন্দা সংস্থা জানিয়েছে, গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের চলমান আগ্রাসনে হামাসের যত যোদ্ধা নিহত হয়েছে তাতে ইসরায়েলের ঘোষিত লক্ষ্য অর্জন করা সম্ভব নয়। ইসরায়েল প্রথম থেকেই বলে আসছে তারা হামাসকে নির্মূল এবং গাজা উপত্যকার ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে। এক গোপন রিপোর্টে দাবি করা হয়েছে, গত কয়েক মাসে ইসরায়েল চলমান যুদ্ধের মধ্য দিয়ে হামাসের 20 থেকে 30 ভাগ সদস্যকে হত্যা করতে সক্ষম হয়েছে। গোয়েন্দা রিপোর্টের বরাত দিয়ে এ খবর দিয়েছে মার্কিন ওয়াল স্ট্রিট জার্নাল। রিপোর্টে বলা হয়েছে, হামাসের হাতে এখনও পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে গোলাবারুদ ও অস্ত্র রয়েছে, যা দিয়ে কয়েক মাস ধরে তারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে। এছাড়া হামাস গাজা শহরের কিছু অংশে পুলিশ বাহিনী পুনর্গঠনের চেষ্টা করছে।
ইসরায়েলি কর্মকর্তারা স্বীকার করেছে যে গাজায় আক্রমণাত্মক বিমান ও স্থল অভিযানে হাজার হাজার বেসামরিক নাগরিককে হত্যা করা সত্ত্বেও তারা হামাসকে নির্মূল করার লক্ষ্য অর্জন করতে পারেনি। মানব ক্ষয়ক্ষতি নিয়ে বাইডেন প্রশাসনকে চাপ দিচ্ছে ডেমোক্র্যাটরা। গাজায় ইসরায়েলি অভিযানের বিষয়ে মার্কিন প্রতিনিধি আয়ানা প্রেসলি এবং জেমি রাস্কিনের নেতৃত্বে সেক্রেটারি অব স্টেট অ্যান্টনি ব্লিনকেনকে লেখা চিঠিতে হাউস অব রিপ্রেজেন্টেটিভের ৬০ জন ডেমোক্রেটিক সদস্য দ্বারা স্বাক্ষরিত হয়েছিল, যা হামাসের বিরুদ্ধে ইসরায়েলি অভিযানের কারণে সৃষ্ট ভারী ফিলিস্তিনি বেসামরিক প্রাণহানি নিয়ে উদ্বেগ, বিশেষ করে অতীতের উদ্বেগ প্রতিফলিত হয়। চিঠিতে বলা হয়েছে, আমরা আপনাকে এ অবস্থানের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের দৃঢ় প্রতিশ্রুতি নিশ্চিত এবং প্রশাসনের সম্পূরক মানবিক ও নিরাপত্তা তহবিলের অনুরোধের কিছু বিধান সম্পর্কে স্পষ্টীকরণ প্রদান করার জন্য অনুরোধ করছি। রাশিয়া গ্যাস টার্মিনালে শক্তিশালী বিস্ফোরণ, সন্দেহ ড্রোন হামলার। রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে একটি গ্যাস রপ্তানি টার্মিনাল শক্তিশালী বিস্ফোরণ ঘটেছে। এতে বিশাল অগ্নিকাণ্ড সৃষ্টি হয়। আগুন এরই মধ্যে নিয়ন্ত্রণে আনা হয়েছে। এ ঘটনায় এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। রুশ বার্তা সংস্থা RIA Novosti বরাতে এ তথ্য জানিয়েছে বিবিসি। ইসরায়েলের নির্বিচার হামলায় গাজায় প্রাণহানি ২৫,০০০ ছাড়িয়েছে। অবরুদ্ধ গাজা উপত্যকায় ৩ মাস ধরে চলা যুদ্ধে ইসরায়েলি সামরিক বাহিনীর নির্বিচার হামলায় ফিলিস্তিনের প্রাণহানির সংখ্যা ২৫,০০০ ছাড়িয়েছে। রোববার গাজার ক্ষমতাসীন শাসক গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় এক পরিসংখ্যানে এই তথ্য জানানো হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আশরাফ আল কিদ্রা বলেছেন, গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় গাজায় নতুন করে আরও কমপক্ষে ১৭৮ জন নিহত হয়েছেন। এছাড়া হামলায় আহত হয়েছে আরও অন্তত ৩০০ ফিলিস্তিনি। জাতিসংঘ বলছে, হামাস ইসরায়েল যুদ্ধের প্রধান ভুক্তভোগী ফিলিস্তিনি নারী ও শিশুরা। গত ৭ অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালিয়ে ১,২০০ জনকে হত্যা করে হামাসের যোদ্ধারা। একই সঙ্গে আরও প্রায় ২৪০ জনকে ধরে নিয়ে যায় গাজায় এবং তাদেরকে জিম্মি করা হয়। ইরাকে মার্কিন ঘাঁটিতে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। ইরাকে অবস্থিত একটি মার্কিন বিমান ঘাঁটিতে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। হামলায় যুক্তরাষ্ট্রের বেশ কয়েকজন সেনা সদস্য আহত হয়েছেন। রোববার মার্কিন সেনাবাহিনীর সেন্ট্রাল কমান্ডের বরাতে এসব তথ্য জানিয়েছে বিবিসি। সেন্টকম বলছে, শনিবার সন্ধ্যায় পশ্চিম ইরাকের আল আসাদ বিমান ঘাঁটি নিশানা করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও রকেট হামলা চালায় ইরানপন্থী মিলিশিয়া গোষ্ঠীর একটি জোট। এই ঘাঁটিতে মার্কিন সেনারা থাকেন। হামলায় বেশ কয়েকজন মার্কিন সেনা আহত হয়েছেন, তবে ঠিক কতজন আহত হয়েছেন তা জানানো হয়নি। ইসলামিক প্রতিরোধের নামে একটি জোট মার্কিন ঘাঁটিতে হামলার দায় স্বীকার করেছে। যুক্তরাষ্ট্রভিত্তিক Washington Institute for Near East পলিসির তথ্য অনুযায়ী এই জোটটি ২০২৩ সালের শেষের দিকে ইরাকে পরিচালিত ইরান সংশ্লিষ্ট বেশ কয়েকটি সশস্ত্র গোষ্ঠীর সমন্বয়ে গঠিত হয়। সম্প্রতি মার্কিন ঘাঁটিতে হওয়া বেশ কয়েকটি হামলার দায় স্বীকার করেছে জোটটি। এছাড়া গত কয়েক বছর আল আসাদ ঘাঁটি বারবার হামলার শিকার হয়েছে। শনিবার ছোড়া অধিকাংশ ক্ষেপণাস্ত্র প্রতিহত করার দাবি করেছে মার্কিন সামরিক বাহিনী। তবে অধিকাংশ ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হলেও কয়েকটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার চোখ ফাঁকি দিয়ে বিমান ঘাঁটিতে আঘাত হানে। হামলায় কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে তা তদন্ত করা হচ্ছে। গত অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হলে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি সমর্থন জানিয়ে ইরাক ও সিরিয়ায় মার্কিন সেনা ঘাঁটিতে একের পর এক হামলা করে চলছে ইসলামী প্রতিরোধ জোটের যোদ্ধারা। গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের নির্বিচারে হামলার জন্য যুক্তরাষ্ট্রকে আংশিক দোষারোপ করে থাকে ইরানপন্থী এসব গোষ্ঠী। ঝাপোরিঝিয়ায় একদিনে ৯৫ বার হামলা। ইউক্রেনের ঝাপোরিঝিয়ায় ১৬টি জায়গায় একদিনে ৯৫ বার হামলা চালিয়েছে রুশ বাহিনী। অঞ্চলটির গভর্নর ইউরি মালাস্কোর বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট। খবর the guardian. Governor বলেন, হুলিয়াপোলে আর্টিলারি গোলার কারণে ৭১ বছর বয়সী এক ব্যক্তি আহত হয়েছে, যেখানে আবাসিক ভবন ধ্বংসের দুটি খবরও পাওয়া গেছে। ইউক্রেনের মালা টোকমাস্কা এবং রোবোটাইনে ৭টি মাল্টিপল রকেট লঞ্চার হামলার পাশাপাশি হুলিয়াপোল, ওরিখিবি, জালিজলিনে, লুইভক্সে, নভাভিন্দাকা, রোবাটাইন, লেভার্ডনে এবং পোলভারকবায় ২৬টি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এছাড়াও নাভোদকিরবা এবং অন্যান্য বসতিতে ৬২টি আর্টিলারি শেল নিক্ষেপ করেছে রাশিয়া।
আনসারুল্লাহ আন্দোলনের মুখপাত্র মোহাম্মদ আব্দুস সালাম বলেছেন, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত লোহিত সাগরে ইসরায়েল বিরোধী তৎপরতা অব্যাহত রাখবে ইয়েমেন। এছাড়াও এই আন্দোলন হুঁশিয়ারি দিয়ে বলেছে, প্রয়োজন হলে বাহরাইনে মার্কিন ঘাঁটিগুলোতেও হামলা করা হবে। তিনি আরও বলেছেন, ফিলিস্তিনি জনগণের প্রতি ইয়েমেনের সমর্থনের বিষয়টি ছিল ইয়েমেনের নিজস্ব স্বাধীন সিদ্ধান্ত। ইসরায়েলি গণহত্যার শিকার মজলুম ফিলিস্তিনি জাতিকে সাহায্য করতে ইয়েমেনি জনগণের প্রবল চাপের কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আনসারুল্লাহর মুখপাত্র তার দেশের নানা অবস্থানে মার্কিন হামলাকে অযৌক্তিক হিসেবে বর্ণনা করে আরও বলেছেন, মার্কিন আগ্রাসনের কঠোর জবাব দেওয়া হবে। মার্কিন সরকার বিশ্বের স্বার্থ দেখাশোনার যে দাবি করছে তা নাকচ করে তিনি বলেন, মার্কিন সরকার বিশ্বে নয় বরং ইসরায়েলি স্বার্থেরই পাহারাদার। লোহিত সাগরে সামরিকীকরণের মাধ্যমে মার্কিন সরকারই বিশ্বের জাহাজ চলাচলকে অনিরাপদ করছে বলে ইয়েমেন উল্লেখ করে আসছে। ইয়েমেন আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার প্রতি অঙ্গীকারবদ্ধ কথা উল্লেখ করে আব্দুস সালাম লোহিত সাগর অঞ্চলে কথিত মার্কিন জোটে বাহরাইনের অংশগ্রহণের বিষয়ে বলেছেন, আমরা বিশ্বাস করি বাহরাইনি শাসক চক্র এই জোটে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে না এবং এর একটা জবাব দেওয়া দরকার হলে কেবল বাহরাইনে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতে আঘাত হানা হবে। এদিকে লোহিত সাগর ও ইয়েমেনের আশপাশের জলসীমায় চলাচল করা চীন ও রাশিয়ার পণ্যবাহী জাহাজগুলো সহ অন্যান্য দেশের জাহাজ নিরাপদ থাকবে বলে ঘোষণা দিয়েছে ইয়েমেনের আনসারুল্লাহ। আনসারুল্লাহ আবারও বলেছে, কেবল ইসরায়েল ও তার মিত্র দেশগুলোর সঙ্গে সম্পর্কযুক্ত জাহাজগুলোতেই হামলা করা হবে। আন্তর্জাতিক সামরিক বিশেষজ্ঞরা বলছেন, ইয়েমেনের উপর ইঙ্গো মার্কিন হামলা সত্ত্বেও লোহিত সাগরে ইসরায়েল সম্পর্কিত জাহাজগুলোর উপর ইয়েমেনি হামলা ঠেকানো সম্ভব হবে না।
ব্লুমবার্গ সাময়িকীর এক বিশ্লেষণেও বলা হয়েছে, ইয়েমেনে ব্রিটিশ মার্কিন হামলার ফলে লোহিত সাগর বা আশপাশে ইয়েমেনের হামলার ক্ষমতা মোটেও কমেনি।